আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাইস কুকারে সবজির রেসিপি। আর এভাবে যদি রাইস কুকারে খুব সহজে সবজিটা রান্না করেন তাহলে কিন্তু খেতেও খুব মজার হয় আর সহজেই তৈরি করে নিতে পারবেন, একদম নাড়াচাড়া করা ঝামেলা ছাড়াই। এই জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি কিছু সবজি, বাঁধাকপি, টমেটোটা কাঁচা নিয়েছি এবং সিম, আলু, সবগুলো সবজি নিয়ে ধুয়ে নিয়ে আমি রাইস কুকারের বাটিতে উঠিয়ে দিলাম। দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি লবণ 1.5 চামচ, হলুদ গুঁড়া 1.5 চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া হাফ চামচের মতো, যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি এখানে। আর আমি একসাথে পেঁয়াজটাও কুচি করে নিয়েছি, আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি এখানে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আদা রসুন বাটা। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, চাইলে এখানে শুধুমাত্র জিরার গুঁড়াও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ আস্ত জিরা। এ পর্যায়ে আমি তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এভাবে রাইস কুকারে যদি হাতে মেখে সবজি রান্না করেন তাহলে কিন্তু খুবই মজার হয় খেতে। এ পর্যায়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। আমি এর মধ্যে কিছু কাঁচামরিচও ফালি করে দিয়েছি। আর এর সঙ্গে কিন্তু অবশ্যই বাঁধাকপি নিয়েছি, আর বাঁধাকপি দিয়ে এভাবে সবজি রান্না করলে খুবই মজার হয়। খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, আর যত ভালো কিন্তু ততই ভালো হবে। এভাবে হাতে মাখিয়ে সবজি রান্না করে দেখবেন খুবই মজার হয়। এ পর্যায়ে এটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব পানি, চাইলে এখানে গরম পানিও দিতে পারেন, তবে আমি নর্মাল টেম্পারেচারের পানি দিয়েছি। দিয়ে হাত দিয়ে এভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এ পর্যায়ে আমি রান্না করে নিব। এই পর্যায়ে পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব, একদম 30 মিনিটের মতো। এভাবে যদি রান্না করে নেন 20 থেকে 30 মিনিটের মতো, তাহলে কিন্তু এই সবজিটা রান্না হয়ে যাবে। আর পর্যাপ্ত পানি দিয়েছি, যেহেতু রাইস কুকারে হিট কমানোর কিন্তু কোনো প্রসেস নেই। আর এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা আমি এখনই দিয়ে দিচ্ছি, কারণ মাঝখানে দু একবার আমি নেড়ে চেড়ে দেব, দিলেই কিন্তু আমার সবজিটা রান্না হয়ে যাবে। আর আমি ছিদ্রটাও অফ করে দিয়েছি। এই পর্যায়ে আমার সবজিটা রান্না হয়ে গেছে। আমি আগের থেকে সামান্য পরিমাণ মাছ ভেজে রেখেছিলাম, চাইলে এভাবে সবজির মধ্যে মাছটা দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন না মাছ দিবেন না, তাহলে কিন্তু এভাবে রান্না করলে খেতে খুবই মজার হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সরিষার তেল।
দিয়ে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু আমার সবজিটা রেডি হয়ে যাবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর অবশ্যই জানাবেন এভাবে মাছ দিয়ে সবজি রান্না কার কার ভালো লাগে। আর এখনও যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি মাছগুলোকে। একটু আগের থেকে খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি, এজন্য বেশি রান্না করার প্রয়োজন নেই। এ পর্যায়ে সামান্য পরিমাণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করতে দিব, তাহলে কিন্তু আমার সবজিটা হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন এখনই কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে খেতে খুবই মজার হয়। আর মাছ দিয়ে যদি চাইলে মাছ দিতে পারেন, আর তা না হলে স্কিপ করে এভাবে সবজিটা রান্না করে নিতে পারেন। আর শীতের সবজি কিন্তু এভাবে খেতে সবাই খুবই পছন্দ করে। এ পর্যায়ে ঢাকনাতে ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিব। ঝোলটা একদমই যখন শুকিয়ে যাবে তখন কিন্তু পরিবেশন করে নিব। কতটা লোভনীয় দেখতে হয়েছে, এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর দেখিয়ে দিচ্ছি। আর এতক্ষণ যারাই আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।